বিসমিল্লাহির রহমানির রহিম। কথিত আলমী শুরার স্কিম, মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির নসল খতম করা। রায়বেন্ডের লোকদের একটা ক্যাম্পেইনই হলো তাবলীগের দায়িত্ব থেকে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির পরিবার সরিয়ে দেওয়া। এটা তাদের আজন্ম খায়েশ। মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ছিলেন সম্পূর্ণ সুস্থ। রায়বেন্ডে লম্বা সময় বয়ান করলেন। সকালে নাস্তার পর থেকেই তিনি ক্রমাগত বমি করা শুরু করলেন। এরপর কয়েক ঘন্টার মধ্যে তিনি ইন্তেকাল করলেন। মাওলানা হারুন রহমতুল্লাহ আলাইহিকে জাদুটোনা ও সেহের করে অসুস্থ করে তোলা হয়। এছাড়া বিভিন্ন অভ্যন্তরীণ চক্রান্তের জেরে তিনি সবসময় মানসিক পেরেশানিতে থাকতেন। ওদের চাওয়া ছিল তাকে অতিরিক্ত মানসিক চাপ প্রয়োগ করে করে মানসিক রোগী বানিয়ে ফেলা, যাতে তিনি কোনো কাজের জন্য উপযোগী না থাকেন। আল্লাহর রহমতে এ চক্রান্ত ব্যর্থ হয়, আলমী শুরা বানানো হয়। এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে তাকে অস্থিতিশীল করা এবং বিশ্বব্যাপী বিরোধিতা চাউর করার দ্বারা তার মেজাজ ও মগজ আচ্ছন্ন করে ফেলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন গুরুতর অবস্থায় তাকে পড়ে যাওয়ার বদলে আরও শক্ত করে দেন। রায়বেন্ডের আলমী শুরা তাকে একটু হেলাতেও পারেনি। কোরআন মাজিদে সূরা ইয়াসিনের ২১ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেন, তোমরা তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো প্রকার বিনিময় চায় না এবং যারা সঠিক হেদায়েত পথে আছে। হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলাম, হে আল্লাহ রাসূল, আপনি যে বিষ মিশ্রিত ছাগলের গোশত খেয়েছিলেন তার কারণে দেখেছি প্রতি বছরই আপনি এতে কষ্ট পান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি বছরই আমি যে কষ্ট পাই বা আমার অসুখ হয়, এটা ওই সময় আমার তাকদিরে লেখা হয়ে গিয়েছিল যখন হজরত আদম আলাইহিস সালাম তার মাটির ভেতরে ছিলেন। ইবনে মাজা। ব্যাখ্যা: হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ইয়াহুদি নারী খাইবারের যুদ্ধের পর বকরির গোশতের সাথে বিষ মিশিয়ে খাইয়েছিল। পশুর গোশত খাবার পূর্বে হুজুর টের পেয়ে গিয়েছিলেন। বাকি গোশত তিনি মুখ থেকে ফেলে দেন, কিন্তু এর ক্রিয়ায় জীবনভর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পেয়েছেন। সেই কথাই উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা আমার তাকদীরের লিখন। হযরত আদমের সৃষ্টির আগেই তা আমার ভাগ্যে লিখে দেওয়া হয়েছিল।
দাওয়াতের কাজ যারা করবে, প্রয়োজনীয় এলেম দিয়ে আল্লাহ তাআলা তাদের দ্বারা কাজ নেবেন, প্রয়োজনীয় যোগ্যতা দিয়ে আল্লাহ তাআলা কাজ নেবেন।